ব্যাগ ভর্তি ভালোবাসা রিসিভ করে নিয়ে আসলাম, তাও আবার বৃষ্টির মধ্যে। আর আমার খুবই শখের ভালোবাসা এগুলা কে কোথা থেকে পাঠালো সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আমার একটা ড্রেস বানানোর পর ড্রেসের কাপড় বেঁচে গিয়েছিল, আর হালকা একটু কাপড় কিনে ভাবলাম জাতি তার জন্য একটা ম্যাচিং ম্যাচিং ড্রেস বানাই। মা মেয়ের ম্যাচিং ম্যাচিং ড্রেস পরতেই ভালো লাগে। এদিকে ড্রেসটা তৈরি করছিলাম। তারপর বিকেলে একটু বাহিরে গিয়েছিলাম, ওখানে ভিডিও করা হয়নি। বিকেলে বাহিরে বের হয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি, মার্কেটের ভেতরে ছিলাম, অতটা বুঝতে পারিনি। এই তো এগুলা হচ্ছে আমার সেই ব্যাগ ভর্তি ভালোবাসা। একটা আপুর কাছ থেকে আমি গাছ অনেক আগেই চেয়েছিলাম, কারণ আপুটার অনেক সুন্দর সুন্দর গাছ হয়, মানে সে যে গাছই লাগায় তার গাছগুলো অনেক সুন্দর হয়, শুধু ভিডিওতেই দেখতাম। পরে আপুটার সাথে একদিন কথা হয়, কথার মধ্যে আমি বলি যে আপু তোমার কাছ থেকে আমি কিছু গাছ নেব, তুমি আমাকে কিছু মানি প্ল্যান্ট গাছ দিবা। আপুটার বাসা আমার বাসার খুবই কাছে, মাত্র বিশ মিনিটের দূরত্বই হবে, এর বেশি হবে না। কিন্তু কখনোই যাওয়া হয়নি, যাই যাই করে আর যাওয়াই হয়নি। রোজার মধ্যে আপুটার সাথে আমার কথা হয়েছিল, রোজার কারণে যাওয়া হয়নি। আর এখন তো রোজা শেষ, এখন যাব, কিন্তু আপুটা হচ্ছে একদম চট্টগ্রাম থেকে চলে যাচ্ছে ঢাকাতে। আপু গোছ কাজ শুরু করে দিয়েছে, এই কারণে ভাবলাম যে আর থাক, আপুকে আর ডিস্টার্ব করব না, কারণ একটা বাসা চেঞ্জ করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, সব কিছু এলোমেলো করতে হয়। এই কারণে ভাবলাম যে থাক আর না যাই। আপুকে আসতে বলেছি যে আপু তুমি আমার বাসায় এসে ঘুরে যাও। আপু আসবে আসবে করে আপুর আসা হচ্ছে না। এই ইউটিউবে কাজ করতে এসে কি পেয়েছি কি না পেয়েছি সেটা বড় কথা না, এত এত বড় আপুদেরকে হচ্ছে পেয়েছি, এত এত বড় আপুদের ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে আসলে অনেক। এত এত ভালোবাসা যে আপুটা দিয়েছে সেই আপুটার নাম হচ্ছে শারমিন আপু। শারমিন আপুর সাথে কিন্তু আমার ইউটিউবেই পরিচয় হয়। আপুটার একটা চ্যানেল ছিল, এখনও আছে, কিন্তু একটা সমস্যার কারণে আপুটা চ্যানেলে ঢুকতে পারছে না। যাই হোক, আপুটা শুধু গাছই দেয়নি, আমার জন্য বড়ইয়ের আচারও দিয়েছে। আপুটার হাতে দেখি যে তিনটার মতো শপিং ব্যাগ। আমি দেখেই তো বললাম যে আপু এত শপিং ব্যাগ কেন? আমি তোমার কাছে চেয়েছি শুধু কয়েকটা মানি প্ল্যান্ট গাছ, তিনটা চারটার মতো হলেই হলো, আমার বেশি দরকার নেই। আপুটা মাটি সহ এমনি তৈরি করা মাটিও দিয়েছে, সেটা আর দেখানো হলো না। মাটি সহ গাছ টব সবই দিয়েছে। অনেক ধরনের গাছই আপু আমাকে দিয়েছে। আপুটার সাথে যখন মাঝে মাঝে কথা হয়, গল্প করি যে আপু আমি কয়েকটা গাছ লাগিয়েছি, ভালোভাবে হয় না, হচ্ছে না, আমি মনে হয় মাটি তৈরি করতে পারি না। এই কারণে আপু মাটিও আমাকে দিয়েছে, মাটি ভালোভাবে হয় না দেখে মাটিও সে আমাকে দিয়ে দিয়েছে। আমি কোনো গাছই ওইভাবে লাগাই না, কারণ কোনো বাসাতেই যেহেতু আমি বেশি দিন থাকতে পারি না, এই কারণে গাছ ওইভাবে লাগানো আসলে হয় না, এমনিতেই হয় না। কিন্তু সবার ভিডিওতে দেখি মানি প্ল্যান্ট গাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপুটার কাছে আমি চেয়েছিলাম যে আপু তোমার তো অনেক মানি প্ল্যান্ট গাছ, অনেক অনেক ধরনের গাছ, আমাকে ওইখান থেকে কিছু দিবা। পরে তখনই আপু বলেছে যে তোমার কয়টা লাগে তুমি নিও, কোনো সমস্যা নেই, আমার গাছের অভাব নাই। এদিকে আমি আপনাদের সাথে গল্প করছি আর কাজও করছি। এখন রান্না করতে চলে এসেছি। আজকে একটু মাংস রান্না করব, ঢ্যাঁড়স ভর্তা দিব আর একটু মাছ ভাজি করব। আর ভাতটা বের হওয়ার পর আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, এগুলো ভাপে অনেক সুন্দর সিদ্ধ হয়ে যাবে, আগে দেইনি। ঢ্যাঁড়স ভর্তা, ভাজি, তরকারি আমার কাছে খুবই ভালো লাগে, ঢ্যাঁড়স সবজিটা আমার খুবই পছন্দ। এই তো এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। আমি কখনো কোনো গাছ লাগাই না আমার মেয়ের ভয়ে, কারণ এই পণ্ডিত তো অতি মহাপণ্ডিত, এই মহাপণ্ডিত একটা গাছও রাখবে না, গাছ রাখবে না বলতে গাছের পাতা একটাও রাখবে না, সেটা আমি খুব ভালো করেই জানি। যখন আমি গাছগুলো এনেছি, জায়গায় জায়গায় সেট করে রেখেছি, তখনই সে অলরেডি গাছ একটা উল্টে ফেলে দিয়েছে, মানে বোতল সহ পাতা ছিঁড়তে গিয়ে। এই কারণে আসলে ভয় আমি কোনো গাছই লাগাই না। এখন যেহেতু একটু বড় হচ্ছে, বললে বুঝে, এই কারণে ভাবলাম যে গাছগুলো নিয়ে আসি আপুর কাছ থেকে। আর আপুটা তো একদমই চলে যাবে, আপুর সাথে আর কখনো দেখা হবে না, চাইলেও গাছগুলো আনতে পারবো না। কখনো যদি কারোর সাথে কোনো সম্পর্ক সৃষ্টি হয় তা আমার মনে হয় যে সারা জীবনের জন্যই হয়, কারণ কখনো কোনো সম্পর্ক সৃষ্টি হয়ে গেলে তা সব সময়ের জন্যই রয়ে যায়। কখনো যদি কারোর সাথে দেখা না হয়, কথা হবেই, আজ হোক কাল হোক কথা হবে, হয় মাসে একবার হবে, বা সাত দিনে একবার হবে, বা পনেরো দিনে একবার হবে, কথা হবে। আর এই কথার মাধ্যমে কিন্তু সম্পর্কগুলো আসলে টিকে থাকে। আমি চাই আমার সাথে যার যার সুন্দর সম্পর্ক সৃষ্টি হয়েছে তা সারা জীবনের জন্যই থাকুক, এভাবেই যাতে হচ্ছে আমি বয়ে নিয়ে যেতে পারি। শুরুতেই যে সেলাইয়ের কাজ দিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করেছি, সেই কাজটা ছিল আমার খুবই শখের একটা কাজ, কারণ আমার মেয়ের ড্রেস তৈরি করা আমার খুবই পছন্দের আর খুবই শখের একটা কাজ। আমি চাই যে আমার নিজের হাতে সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে আমার মেয়েকে পরাবো। আমি বেশি একটা আসলে সেলাইয়ের কাজ জানি না, সেলাই করতে পারি ঠিকই, কিন্তু কাটাকাটিতে আমার অনেক সমস্যা হয়। টুকটাক করে হচ্ছে একটু একটু ড্রেস তৈরি করতে পারি আর শিখছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও কিছু জানতে পারবো, আরও কিছু শিখতে পারবো। মানুষ আসলে চেষ্টা করতে করতেই শিখে। এই তো আমার মেয়ের ড্রেস রেডি। ড্রেসটা আসলে কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমার একটা ড্রেস বানিয়েছিলাম গজ কাপড় দিয়ে, সেটার ছোট্ট একটু টুকটা কাপড় ছিল, আর ওর সাথে ম্যাচিং করে এক কালার একটু কাপড় নিয়েছি। এখানে হচ্ছে এক গজের একটু কম কাপড় আছে। আসলে সব কিছু মিলিয়ে ড্রেসটা তৈরি করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো এটা ছিল বিকেলবেলা একটু সেমাই রান্না করেছিলাম নাস্তার জন্য, যা আমার খুবই পছন্দ, কিন্তু আমার মেয়ে তার বাবা একজনও খেতে চায় না।
এই সেমাই রেখে রেখে আমাকে একাই খেতে হবে। তারা শুধু এই চিপস খেয়েছে, আর কিছুই খায়নি। আমার মেয়ে তো একদমই মিষ্টি খেতে চায় না, তাকে জোর করে যাও দুধ ভাত খাওয়াতে নেই, অর্ধেক খায় বাকিটা খায় না, এরকম অবস্থা। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।